তো এই মুহূর্তে আছি আমি কাদা রোড, আর কাদা রোডে চলে শুরু হয়ে গেছে জয় শ্রীরাম, মানে আজ রামনবমীর র্যালি। আর সেইখান থেকে কিন্তু আমি সরাসরি লাইভ পুরো ব্যাপারটা কিন্তু লাইভে দেখাবো। বিশাল বড় একটা র্যালি প্রতি বছরের ন্যায় কিন্তু এই বছরও বেরিয়েছে আমাদের কাদা রোডে। আর দেখতে পাচ্ছ প্রচুর কাতারে কাতারে মানুষ কিন্তু এই রামনবমী সেলিব্রেশন করার জন্য রাস্তায় নেমেছে। বড়দের থেকে ছোট, মানে স্কুলের ছোট ছোট ছেলে মেয়েরাও কিন্তু এই রামনবমীতে পার্টিসিপেট করছে, দেখতে পাচ্ছ সবাই, মানে বড় থেকে ছোট সবাই কিন্তু পার্টিসিপেট করছে। এই মুহূর্তে আমি আছি কাদা রোডে, আর লাইন কিন্তু বেশ বড়। এখানে জাস্ট একটা টার্নিং আছে, ব্যান্ড ব্যান্ড পার্টি থেকে শুরু করে সমস্ত ধরনের আয়োজন করা হয়েছে কিন্তু আমাদের রামনবমী কাদা রোডে। তো ছোট থেকে বড় দেখতে পাচ্ছ, ছোট থেকে বড় সবাই কিন্তু এই রামনবমীর যে র্যালি বেরিয়েছে আমাদের দুর্গাপুরে কাদা রোডে, সেখানে কিন্তু পার্টিসিপেট করেছে। আর বিশাল বড় একটা জুলুস যেটা বেরোয় আমাদের আহ কাদা রোড এরিয়াতে, সেটা প্রতি বারের মতনই কিন্তু এবারও বেরিয়েছে।
তো এইভাবে আজকে বিভিন্ন সব অ্যাক্টিভিটি দুর্গাপুরে বিভিন্ন জায়গাতে কিন্তু হতে চলেছে, আর হচ্ছেও। এমন নয় যে শুধু কাদারোড, কাদারোড সাথে দুর্গাপুরের বিভিন্ন লোকেশনে কিন্তু রামনবমী এইভাবেই পালিত হচ্ছে। আর এইদিকে দেখবো, এদিকে কিন্তু আরো যাবো, আরো অনেক লম্বা জুলুস একটা বেরিয়েছে। আর চলো একটু এগিয়ে যাই। তো চারিদিকে রামনবমী উপলক্ষে কিন্তু আজকে দুর্গাপুরের বিভিন্ন জায়গাতে এরকম জুলুস বেরিয়েছে, আর আমরা সেই সব জুলুসগুলোকে কভার করছি আমাদের দুর্গাপুর লাইভ ফেসবুক পেজ থেকে। তোমরা যারা যারা ফলো করোনি এখনো আমাদের পেজকে ফলো করে নাও। এরকমই বিভিন্ন সব দুর্গাপুরের অ্যাক্টিভিটি দেখার জন্য কিন্তু অবশ্যই ফলো করে রেখো আমাদের দুর্গাপুর লাইভ ফেসবুক পেজকে। তো দেখতে পাচ্ছ কত বড় একটা জুলুস কিন্তু বেরিয়েছে আমাদের দুর্গাপুরে। দেখতে পাচ্ছ দুর্গাপুরের ছোট ছোট ছেলেমেয়েরাও কিন্তু, দুর্গাপুরে এখানকার ছোট ছোট ছেলেমেয়েরাও কিন্তু সেই জুলুসে পার্টিসিপেট করেছে।
छत्रपति शिवाजी महाराज की जय। जय भवानी, जय भवानी, जय भवानी, जय भवानी, जय भवानी, जय भवानी, जय श्री राम, जय श्री राम।
তো এই মুহূর্তে আছি আমাদের দুর্গাপুরের কাদারোড এরিয়ার, সেখানে কিন্তু রামনবমীর জুলুস বেরিয়েছে। একটা বড় মাপের জুলুস কিন্তু এখান থেকে বেরোয় প্রতি বছরই, আর প্রতি বছরই আমরা আসি সেই জুলুসকে কভার করার জন্য। এই বছরে এসেছি, আর রিল আসবে একটু পরে, কিন্তু রিল এটা রিল ছাড়া হবে, রিলের জন্য এডিট করতে হয়। তো বাকি রামনবমী কত বড় রামনবমী আমাদের দুর্গাপুরে হয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর দুর্গাপুরে এটা শুধু একটা জায়গা নয়, এরকম প্রচুর জায়গাতে কিন্তু এরকম রামনবমী সেলিব্রেশন হয়ে থাকে আমাদের। তো একটা বড় সড়ো মাপের রামনবমীর জুলুস বেরিয়েছে আমাদের দুর্গাপুরের কাদারোড এরিয়াতে, আর সেখান থেকে আমরা আছি আজকে সরাসরি লাইভ। আর দেখতে পাচ্ছ প্রথম দিকে সামনের দিকে অনেক খেলা হচ্ছিল, সেগুলো অলরেডি আমরা দেখিয়ে এসেছি, এবং বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু সেই জুলুস দাঁড়াচ্ছে এবং নতুন করে নতুন করে নতুনভাবে খেলাগুলো হচ্ছে, প্রতিটা জায়গাতে কিন্তু এরকম খেলা হচ্ছে। আর আমরা চেষ্টা করছি প্রতিটা জিনিসকে তোমাদের কাছে তুলে ধরার। তো এই হচ্ছে আমাদের দুর্গাপুরের কাদারোড এরিয়াতে যে রামনবমী জুলুস বেরিয়েছে, সেই রামনবমী জুলুস।
गली गली में एक ही नाम, एक ही।